রোজাত উঠার রাস্তা, এই যে। আদম সন্তান যেখানে আছে, ইদমও তার সঙ্গে থাকে। ভালোবাসতে শিখুন, সব প্রাণী আপনাকে ভালোবাসবে। একটু আগে একটি ভিডিও করেছিলাম, এটার মাঝে আপনাদেরকে দেখাইলাম ভাল্লুক। অবশ্যই ভিডিওটা দেখবেন। ভাল্লুক দেখা যায় বাবার এখানে রোজাত বাঘ হয়, ভাল্লুক হয়। খুব গরম জায়গা, নামও গরমছড়ি। বাবার মাজার অনেক উপরে। এই যে আমরা ইয়া উপরে উঠলাম, সামনে যাও। এই হলো বাবার মাজার। এই হলো বাবার রোজা। এই জায়গার নাম হলো গরমছড়ি হালেঙ্গা। বাবার রোজার সাইডে খুব সুন্দর ফুল। এখানে ঢাকা থেকে একদল সাধুরা আসে। ওই যে সামনে আসনটা দেখতেছেন, এই আসনে ঢাকার সাধুরা আসিয়া বসে। সামনে আরেকটি আসন রয়েছে, এইখানেও তার ভক্ত আসে, এখান জমায়েত হয়, এক রাত উরুস চলে। দুইটি টিলায় তার ভালোবাসার মানুষ আসলে দুইটি টিলার উপর বসবাস করে। একটিতে যেটার মধ্যে বসে আমরা গান করছিলাম এখানে, আর অপরটি হলো মাজার গরমছড়ি হালেঙ্গা সেগুন বাগান। ধন্যবাদ সবাইকে।